ভালোবাসার আলো আঁধার।
কি হয়েছে তোমার?
ইমন,
কি হয়েছে তোমার ইমন ভাই? এমন করছো কেন? কি হয়েছে?
কিচ্ছু হয়নি আমার, আমার কিচ্ছু হয়নি।
অনেক হয়েছে ম্যাডাম। না আপনার 40% চাই, না চাই 50%।
আমি বুঝতে পারছি এখন তোমার মানসিক অবস্থা।
দরজাটা ওখানে আছে ম্যাডাম।
কি?
আমি বাংলায় বলছি।
বিয়ের মতো একটা কাজে একজন মুরব্বী না থাকলে হয়? আর রাইসা যখন নিজে থেকে এগিয়ে এলো তখন আর আমি না করতে পারিনি। কি হলো নন্দিনী?
আমি আর খাবো না।
হায় হায়, আব্বা, আম্মা, আরে কে কোথায় আছো? দেখো ইমনের কি হয়েছে। হায় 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 হায়,
ইমন ভাইকে একটু ধর বুবু।
আরে আব্বা, আম্মা, আসেন না আপনারা।
বুবু কি করছিস? সবাইকে ডাকা কি দরকার?
আরে দরকার নেই মানে, সবাই যদি না আসে মজাটা কিভাবে হবে বলতো?
দেখছিস না ইমন ভাই মাতাল অবস্থায় আছে, এখন সবাইকে ডেকে কি হবে?
আরে মাতাল অবস্থা দেখার জন্যই তো সবাইকে ডাকছি। আম্মা, আম্মা, আব্বা, আরে দেখে যান না ইমন যেন কেমন করছে। কই সবাই? আম্মা, আরে দেখে যাও না কি হয়েছে। আম্মা, আম্মা, এই যে দেখেন না ইমন যেন কেমন করছে, ওর যেন কি হয়েছে।
কি হয়েছে আর্য?
আমার মনে হয় কি ইমন মনে হয় মদ খেয়েছে, কি যে বিশ্রী গন্ধ।
দেখি তো। ইমন, ইমন, তুই মদ খেয়েছিস?
হ্যাঁ খেয়েছি, আরো খাবো। কোনো সমস্যা?
আমার ভাবতে অবাক লাগছে যে আমার ছেলে মদ খেয়ে মাতাল হয়ে বাড়ি ফিরেছে, আবার আমার সামনে দাঁড়িয়ে বলছে হ্যাঁ মদ খেয়েছি। ছি!
মদ খেয়ে বাড়ি ফিরতে তো লজ্জা করলো না?
লজ্জা কেন করবে? ও, এই বাড়ির, হ্যাঁ সরি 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 সরি, তোমার তোমার মান সম্মান সব কিছুই তো তোমার। তোমার মান সম্মান, তোমার রাগ, তোমার ইচ্ছা, সব কিছুই তো তোমার। এ বাড়িতে তো আর অন্য কারো কোনো কিছুই নেই, অন্য কারো স্বপ্ন, কারো স্বাদ, কোনো কিছুর দাম নেই। আমিও তাই তোমার মতোই হয়েছি।
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
তুমি যদি কারো ইচ্ছার দাম না দাও, আমি কেন অন্য কারো মান সম্মানের দাম দিব?
এত নিচে নেমে গেছিস তুই।
নিচে? হ্যাঁ, নিচে নেমে গেছি, আরো নিচে নামবো। কি করবে তুমি? হ্যাঁ, কি করবে? এ বাড়ি থেকে তাড়িয়ে দেবে? দাও না, দাও। আমি তো সেটাই চাই। আমি তোমার থেকে, এই বাড়ি থেকে মুক্তি চাই। এই অভিশপ্ত বাড়ি থেকে আমি মুক্তি চাই, মুক্তি চাই। কি তাড়াবে না, দেবে না মুক্তি?
ইমন ভাই আমার, চলো আমার সাথে। আমা বাবা আপনারা ঘরে যান, আমি সামলাচ্ছি। আসো, চলো চলো না
সরো সরো, কাউকে লাগবে না আমার, কাউকে না। আমি যেমন আছি ভালো আছি, খুব ভালো আছি। খুব।
ইমন, চলো আমার সাথে চলো, তোমার এখন ঘুমাতে হবে। আসো আসো
না যাবো না আমি। ছাড়ো আমাকে।
ইমন।
আমি মহিলার সামনে দাঁড়িয়ে থাকবো, দেখবো ওকে কি করতে পারে, ওকে কতক্ষণ আটকে রাখতে পারে। আমি দেখব।
কেউ আটকে রাখবে না তোমাকে, চলো আমি।
পারবে না কেউ আটকে রাখতে, পারবে না। সব ব্যবস্থা আমি করে রেখেছি, সব। পাখি এবার উড়ে যাবে। কাউকে লাগবে না, কাউকে লাগবে না আমার, কাউকে না, কাউকে লাগবে না আমার, কাউকে না।
ইমন,
কাউকে লাগবে না আমার, কাউকে লাগবে না, কাউকে লাগবে না আমার, কাউকে লাগবে না। কেউ এবার আটকাতে পারবে না।
ইমন বাবা, একটু শান্ত হ।
তুমি শান্ত থাকো। এই শান্ত থেকে থেকে পুরো বাড়ি সর্বনাশ করেছো তুমি সারা জীবন। তুমি শান্ত থাকো, শান্ত থাকো।
ইমন, আব্বা আম্মার সাথে এভাবে কথা বলে না।
আহা, ওর অবস্থা এখন।
বাবা মা যারা আমার স্বপ্ন শেষ করে দেয়, যাদের কাছে বাড়ি, গাড়ি, টাকা পয়সা, খ্যাতি সব কিছু, তারা আমার বাবা মা হতে পারে না। আমি তাদের সন্তান না, সন্তান না। আমার কাউকে লাগবে না, কেউ নেই আমার, কেউ নেই আমার, কাউকে লাগবে না, কাউকে লাগবে না আমার, কাউকে লাগবে না।
ইমন, ইমন, একটা বালিশ দাও। ইমন,
পানি পানি
পানি পানি দাও।
ভাইজান, ভাইজান পানি দেন।
আমার হলুদ সময়টা আটকে
আপনি তো খেলেন মানুষের আবেগ অনুভূতি নিয়ে, তাই না?
লাল সময়ের সবুজ সময়টা
কিন্তু যে খেলা আপনি খেলছেন সেটার পরিণামটা একটু মাথায় রাখবেন প্লিজ।
মন পাখিটা কাঁদে, আমার হলুদ সময়টা আটকে আছে।
ওর হাতটা শক্ত করে ধরো, ওকে ছেড়ে কখনো কোথাও যাবে না।
না ধরা মন পাখিটা কাঁদে, মন মন রে বলে কি করি এখন? ইচ্ছে হলেও যায় না ওড়া ডানাহীন জীবন।
লাগবে না, লাগবে না আমার কাউকে, কাউকে লাগবে না। আমি দেখবো কি করে আমাকে আটকাতে পারে, আমি দেখবো, আমি দেখবো।
আচ্ছা
কাউকে লাগবে না, কাউকে লাগবে না। আমার উপর খবরদারি, আমার উপর খবরদারি করবে সে? কেন করবে? কি তার অধিকার?
ইমন, শান্ত হও,
কি তার অধিকার? আমার মা, সে আমার মা।
শান্ত হও,
কোনো মা কি তার সন্তানের খারাপ চায়? তার স্বপ্ন ভেঙে দিতে চায়? হ্যাঁ, সে আমার মা হতে পারে না। আমার এতদিনের স্বপ্ন, আমার এত কষ্টের অর্জন, সব সব শেষ হয়ে গেল। তার জন্য সব শেষ হয়ে গেল। আমার স্বপ্ন এভাবে ভেঙে দিয়ে ওই মহিলা এখন মা হতে চায়। না, সে আমার মা না। এই বাড়ি পুরো অভিশপ্ত। এই বাড়িতে কেউ স্বপ্ন দেখতে পারে না, কেউ না।
শান্ত হও ইমন, এমন করে না,
তোমরা এই বাড়ি ছেড়ে চলে যাও, পালাও তোমরা, পালাও। না হলে আমার মতো তোমাদের সবার স্বপ্ন শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাবে।
এমন করতে হয় না ইমন, এভাবে ভেঙে পড়লে চলবে? থামো।
আমি তো থেমেই আছি, আমার সব কিছু থেমে গেছে। আমি এবার চিরদিনের জন্য থামবো। আমি পালাবো, আমি ঠিক ঠিক এই বাড়ি ছেড়ে পালাবো।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
নার্গিস, নার্গিস, নার্গিস!
জি বলেন।
যাও তাড়াতাড়ি বেশি করে লেবুর পানি, টক কিছু থাকে টক কিছু নিয়ে আসো। যাও যাও, তেঁতুলের পানি হলে চলবে, তাড়াতাড়ি যাও।
জি আচ্ছা, আনতেছি।
ঠিক আছে তুমি? হ্যাঁ ইমন, সব ঠিক হয়ে যাবে। হ্যাঁ ঠিক আছে, রিল্যাক্স। আস্তে ইমন, উঠো না, শুয়ে থাকো প্লিজ। ভাই না ভালো?
ছাড়ো আমাকে, ছাড়ো, আমি চলে যাব।
ইমন এমন করে না ইমন, শান্ত হও।
মাথাটা কেমন যেন করছে, আবার বমি হবে।
বমির ওষুধ খাওয়ালে মনে হয় ঠিক হয়ে যাবে। দেখি। ঘুমের ওষুধ এতগুলো?
চাইলে কি আমাকে আটকে রাখা যাবে? যাবে না, যাবে না, আটকে রাখতে পারবে না আমাকে, পারবে না। আমি ঠিকই পালাবো, আমি একেবারে সবাইকে ছেড়ে পালাবো।
অপূর্ব কিন্তু খুব ভালো ছেলে নুনি।
ও শুধু আমার বিজনেস পার্টনার না, আমার বন্ধু, আমার ভাই।
জানি, আপনার ছোটবেলার বন্ধু।
শুধু বন্ধু বললে কিন্তু ভুল হবে। ওর পরিবার ওকে যতটুকু না চেনে তার চাইতে আমি ওকে অনেক বেশি চিনি, এটা আমি হলফ করে বলতে পারি। ও বেশ ছটফটে স্বভাবের, ওর ভেতরে অস্থিরতা কাজ করে, যখন যেটা মন চায় তখনই সেটা করে ফেলে। ছোটবেলা থেকেও এমনই, কিন্তু ওর অন্তরটা অনেক সরল। যাকে ভালোবাসে তাকে জীবন দিয়ে ভালোবাসে। আর আপনি ওর জীবনে আসার পর তো ও অনেকটাই পাল্টে গেছে, আর আপনি থাকলে ও আরো বদলাবে।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
সব বদলে কি ভালো? বদলাতে বদলাতে যদি দেখেন এক সময় ওর ভেতরে আপনার বন্ধুটি আর নেই, তখন
আমি সে কথা বলছি না, আমি বলছি আপনি আসার পর ও জীবন সম্পর্কে অনেক সচেতন হয়েছে। আগে আগে সব দায়িত্ব এড়িয়ে যেত, এখন দায়িত্ব নিতে শিখেছে।
কে বদলাবে আর কে বদলাবে না সেটা তো স্যার আমি ঠিক করতে পারবো না, সে দায়িত্ব আমার না।
তা তো অবশ্যই না, কিন্তু যখন ঠিক করেছেন ওকে বিয়ে করবেনই।
বিয়েটাও তো আমি ঠিক করিনি স্যার, মারা যাবার আগে মামি এই সিদ্ধান্ত দিয়ে গেছেন। মায়ের মতো সবচেয়ে কাছের মতো যে বন্ধু, সেই মামির সিদ্ধান্ত তো মাথায় তুলে রাখতেই হয়।
মাহিন, তুই এখানে?
এখন কফিটা খেয়ে হাত মুখ ধুয়ে ডাইনিং এ এসো।
ভাবি।